নির্বাচন যত দেরি হবে ষড়যন্ত্র ততই বাড়বে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarique rahman। বলেন, এই মুহূর্তে নির্বাচনের কোনো বিকল্প নেই। চুয়াডাঙ্গা জেলা বিএনপির সম্মেলনে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এসব কথা বলেন। একই সম্মেলনে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দেশকে রক্ষার জন্যই বিএনপি নির্বাচন চায়।
দীর্ঘ ১৪ বছর পর চুয়াডাঙ্গায় জেলা বিএনপির সম্মেলন, তাই স্থানীয় নেতাকর্মীদের মাঝে উচ্ছ্বাসটাও বেশি। সম্মেলন উপলক্ষে শনিবার সকাল ৯টা থেকে ডেলিগেট, কাউন্সিলর ও আমন্ত্রিত অতিথিরা আসতে থাকেন। সকাল ১০টার মধ্যে সম্মেলনস্থল টাউন ফুটবল ময়দান কানায় কানায় পূর্ণ হয়ে যায়। বেলা ০১:৪৫টার দিকে জাতীয় সঙ্গীত ও জাতীয় পতাকা উত্তোলন শেষে বেলুন উড়িয়ে শুরু হয় সম্মেলনের আনুষ্ঠানিকতা। বিএনপি মহাসচিব বলেন, দেশকে রক্ষার জন্যই বিএনপি নির্বাচন চায়।
নির্বাচন বিএনপির জন্য চায় না, বিএনপি নির্বাচন চায় এই দেশকে রক্ষা করার জন্য। বিএনপি নির্বাচন চায় এই দেশের মানুষের আকাঙ্ক্ষা পূরণ করবার জন্য। বিএনপি গণতন্ত্র চায়, তার ভোট সে দিতে চায়, তার এমপি সে নির্বাচন করতে চায়। বন্ধুগণ।
প্রধান অতিথির বক্তব্যে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarique rahman বলেন, নির্বাচন যত দেরি হবে ষড়যন্ত্র তত বাড়বে।
দেশের নির্বাচন যত দেরি হবে, প্রিয় সহকর্মীবৃন্দ, প্রিয় ভাই বোনেরা, এটি হচ্ছে বাস্তবতা, তত ষড়যন্ত্র বৃদ্ধি পাবে।
তিনি আরও বলেন, শুধুমাত্র নির্বাচিত জনপ্রতিনিধিদের মাধ্যমে সংস্কারের বাস্তবায়ন সম্ভব।
সকল সংস্কারের বাস্তবায়ন একমাত্র সম্ভব, সূচনাও একমাত্র সম্ভব, বাস্তবায়ন করাও একমাত্র সম্ভব শুধুমাত্র একটি প্রকৃত নির্বাচনের মাধ্যমে।
দেশকে রক্ষা ও ভবিষ্যৎ নিয়ে ভাবতে হলে নির্বাচনের কোনো বিকল্প নেই বলেও জানান তিনি।
আর কোনো বিকল্প নেই, নেই, নেই।
সানজিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।